হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা কোথায় এসেছি। আসলে যেখানে যাচ্ছি সেটা একটা সুন্দরবনের একটা পার্ক। এটা একটা পার্ক, সুন্দরবনেরই একটা অংশে এরকম একটা পার্কের মতো করেছে। তো এখানে গিয়ে নাকি বাঘ আর কুমিরের একসঙ্গে দেখা পাবো। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে, তোমরাও দেখতে থাকো। আর সত্যি সত্যি দেখাও পেয়েছি, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমরা বাসের মাচা পেরিয়ে চলে আসলাম। আর এই তো দুই সাইডে দোকান, তো দোকানগুলো পেরিয়েই আমরা মেন স্পটে গিয়ে পৌঁছাবো। তো দেখতেই পাচ্ছ দুই দিকে বিভিন্ন ধরনের খেলনা থেকে শুরু করে খাওয়া দাওয়ারও অনেক জিনিস রয়েছে। তো এখান থেকে আমি কুল মাখানো নিয়ে নিয়েছিলাম, তো ওটা খেতে খেতেই হাঁটছিলাম, তারপরে তো চলে যাচ্ছি। আর এই দেখো এখানে একটু ছোট্ট একটা পুকুরের মতো করা আছে, মানে চারি সাইড ঘেরা। আর দেখতেই পাচ্ছ একদম এমনভাবে মানে সাজিয়েছে, কেউ থালা মাজছে, কেউ নৌকাতে করে যাচ্ছে, কেউ মাথায় করে ঝুড়ি নিয়ে যাচ্ছে, এরকম একটা পরিবেশ সৃষ্টি করেছে। মানে দেখতে খুব সুন্দর লাগছে। আমি যদিও দূর থেকে ক্যামেরা করেছিলাম। তারপরে তো দেখতে পাচ্ছ এখানে আমরা টিকিট কাউন্টারে এসে পৌঁছে গেছি। তারপর টিকিট কেটে আমরা ঢুকে পড়ে ভেতরে ঢুকে গিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক মানে জায়গা রয়েছে, তো বাচ্চারা এখানে খেলাধুলা করছে। দেখো দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো এখানে এসে ওরা খুব খুশি। আর এই তো এখানে একটু সামান্য রেস্ট নেব, তারপর আবার হাঁটতে শুরু করব। সবাই দোল খেলতে ব্যস্ত। আসলে এরকম একটা খোলামেলা পরিবেশে মানে ঘুরে বেড়াতে সবার ভালো লাগে, একদম মনটা একদম ফ্রি হয়ে যায়। বাচ্চাদের বাচ্চারা তো আনন্দ পাই, বড়রাও খুব এনজয় করে। তো দেখো আমরা হেঁটে হেঁটে একদম চলে যাচ্ছি। আজকে টাইগার দেখেই মানে ছাড়বো, কোথায় টাইগার আর কুমির একসঙ্গেই দেখার কথা। চলো আমার সঙ্গে দেখতে থাকো তোমরা।
আমি নিজে নিজেই ভিডিও করছিলাম, বা ক্যামেরাটা ধরার মতো সেরকম কেউ ছিল না, তো জাস্ট আমি একটু সামনে গিয়ে একটু ক্যামেরা করছিলাম একজনকে ধরতে দিয়ে। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই এসো, ঘুরে যেও। সুন্দর একটা জায়গা, সুন্দরবনের অনেক কিছু দেখার রয়েছে। আর এখানে আসলে যারা যারা ট্যুরে আসে তাদেরকে অবশ্যই এখানে একবার অন্ততপক্ষে নিয়ে আসে দেখানোর জন্য। তো আমরাও চলে এসেছি, তো সবাই হাঁটছি এখন। আর চলো এখন দেখাই তোমাদেরকে। দেখো একদম চলে এসেছি কুমির। কুমির দেখো কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে। আর আসলে অন্য আর একটা জায়গাতেও দেখাবো তোমাদেরকে কুমির। আর এইখানে দেখো একদম খেলা করছে, দেখো জলের মধ্যে একদম কুমির ভেসে বেড়াচ্ছে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবার চলো অন্য আর একটা জায়গাতেও কুমির দেখাবো। এই দেখো প্রাচীর দেওয়া আছে এদিকে, তো প্রাচীরের ওই পারে কুমিরটা একদম শুয়ে আছে, দেখো ঘুম পাড়ছে, কোনো সাড়া শব্দ নেই। আর এই দেখো এখানে কুমির শুয়ে আছে। আর আমি দূর থেকে ক্যামেরাটা করছিলাম, তো ভালো মতো দেখতে পাচ্ছিলাম বলে পাচ্ছিলাম না বলে আমি একদম প্রাচীরের উপরে উঠে গিয়েছিলাম। তারপর ওখান থেকে ক্যামেরা করেছি। সবাই একটু সাউন্ড করতে বারণ করছিল, কারণ গলার আওয়াজ বা সাউন্ড শব্দ শুনতে পেলে হয়তো আবার জলের তলায় চলে যাবে, তখন আর দেখতে পাওয়া যাবে না, সেই জন্য সবাই চুপচাপ ছিলাম। এবার দেখো অন্য আর একটা জায়গায় চলে এসেছি। আসলে দূর থেকে ক্যামেরা করা তো সেই জন্য অনেক ছোট হয়েছে, তবে আমি জুম করে নিয়েছিলাম। দেখো এখানে টাইগার শুয়ে আছে, ঘুম পাড়ছে, তো ঘুম পাড়ছে। আর অন্য আর একটা জায়গায় চলো দেখাবো কেমন করে গর্জন করছে। আর গর্জন এমন, মানে মানুষ দেখে এমন গর্জন শুরু করেছে, মানে আওয়াজ শুনেই মানে ভয় লাগছিল। চলো দেখতে থাকো। এই তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আওয়াজটা আমি একটু দিয়েই দিয়েছি, কেমন গর্জন করছিল, বাট খুব চেঁচামেচি হচ্ছিল বলে আমি বাদবাকি এই আওয়াজগুলো মিউট করে দিয়েছি। এটা ছিল বাঘিনী, এটা ছিল বাঘিনী, দেখো ঘুরে বেড়াচ্ছে একলা একলা।
তারপরে তো এখানে এসে আমার মেয়ে একটু দোল খেলতে ব্যস্ত ছিল, কারণ দোলনা যেখানে থাকবে সেখানেই ও দোল খেলতে শুরু করে দেবে।
তাই
আর এই তো আমরা এখন ফেরার পথে, এখন আমাদের বোট একদম চলে এসেছে।
তাই তো দেখছি।
এখন বোটে আমরা চেপে যাব সবাই। তো এইখানে একটু ফটো টটো তুলছিলাম, আর ফটো তোলা হয়ে গেলেই আমরা এখন চলে যাব সোজা বোটে করে রুমে। আর এই তো বোটে আমরা চেপে গিয়েছি। আর দেখো পুরো চারিদিকে জল আর জল। আর এই ভিডিওটা আমি এখানেই বোটে চেপেই করেছিলাম। তো আরও অন্যান্য বোট চারিদিকে চলছে, দেখতেই পাচ্ছ। আরও অনেকগুলো রয়েছে, আর অনেকগুলো মানে যারা সুন্দরবনে এসেছে দেখতে টুরিস্ট রয়েছে। তো চলো বন্ধুরা, টাটা।